নমস্কার, আমি ডক্টর ফাল্গুনী গোস্বামী। ইদানিং শোনা যাচ্ছে চীনে হিউম্যান মেটানিউমোভাইরাসে অনেক মানুষই আক্রান্ত। অনেক মানুষ মনে করছেন যে এটি একটি নতুন ভাইরাস, যেহেতু চীনে এটার উৎপত্তি, সেই জন্য এটা হয়তো আবার করোনা ভাইরাসের মতো আমাদের এই দেশেও আসবে, অনেক জায়গায় ছড়াতে পারে, অনেক মানুষের অনেক ক্ষতি করতে পারে, অনেক মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে, এরকম মানুষে মনে করছেন। কিন্তু আমি আপনাদের বলি, এই ভাইরাসটি কোনো নতুন ভাইরাস নয়। এই ভাইরাসটি 2001 সালে আবিষ্কৃত হয়েছিল এবং এই ভাইরাসের যতটা ভয়াবহতা নিয়ে লোকজন আলোচনা করছে বা প্যানিক করছেন, ততটা ভয়াবহ নয়। আমার মনে হয় না এটা করোনা ভাইরাসের মতো সেরম কোনো ক্ষতি করতে পারে। আর এই ভাইরাসের সাইন সিমটম কি কি? সাধারণ যে ফ্লুতে যেরমগুলো হয়, জ্বর, কাশি, গলা ব্যথা, মাথা ব্যথা, এই ছোট ছোট সমস্যাগুলি, এইগুলিই সাধারণত হচ্ছে। আর আপনাদের যেগুলো বলার যে যে কোনো বয়সেই এই ভাইরাসের আক্রমণ হতে পারে, তবে যারা শিশু এবং যারা বয়স্ক মানুষ, অর্থাৎ যাদের ইমিউনিটি কম, তাদের এই ভাইরাসের আক্রমণটা একটু বেশি এবং তাদের ক্ষেত্রে এর অসুস্থতা একটু বেশি হতে পারে। আর কি কি সাবধানতা অবলম্বন করবেন? সাবধানতার মধ্যে যেটা খুব ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে আমরা ঠান্ডা লাগাবো না, ধুলো বালি এবং ধোঁয়া থেকে দূরে থাকবো। যারা স্মোক করেন তারা দয়া করে স্মোক করবেন না এবং গ্যাদারিং যতটা সম্ভব অ্যাভয়েড করাই ভালো। এবং আমি বলবো কি যে মাস্ক ব্যবহার করা ভালো, আর একটু বেশি করে জল খান, গরম খাবার খাওয়াটা খুব ইম্পর্ট্যান্ট, একটু হেলদি ডায়েট অর্থাৎ সবুজ শাকসবজি, ফলমূল এবং হাই প্রোটিন ডায়েট খান। আর এই রোগের চিকিৎসার মধ্যে সিমটোমেটিক ট্রিটমেন্ট, এর আলাদা করে কোনো অ্যান্টিভাইরাল ওষুধ নেই, শুধু সিমটোমেটিক ট্রিটমেন্টেই বেশিরভাগ মানুষই ভালো হয়ে যায়, কেমন? আর যেমন হচ্ছে জ্বর হলে প্যারাসিটামল, কাশি হলে কোনো বিশেষ কাশির ওষুধ, একটু ঘন ঘন গরম জলে গার্গেল করা, এগুলোতেই বেশিরভাগ মানুষেরই যে সাইন সিমটমগুলো হচ্ছে সেগুলোর উপশম হয়ে যাবে, কেমন? আর এই জ্বর নিয়ে অযথা কোনো রকম প্যানিক করার কিচ্ছু নেই, এক্ষুনি কোনো প্যানিক মোডে যাবেন না প্লিজ। আর সাধারণত অন্যান্য ফ্লুর মতোই এই হিউম্যান মেটা নিউরোভাইরাল ইনফেকশন। আর আপনাদের যেটা বারবার বলছি, শুধু সচেতন থাকুন। জ্বর, সর্দি, কাশি হলে আপনার নিকটবর্তী ডাক্তারবাবুদের সাথে যোগাযোগ করুন। ভয় পাওয়ার কিচ্ছু নেই, সাবধানে থাকুন, সুস্থ থাকুন।